Infinix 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 Okay.
Best, best, best.
আসসালামু আলাইকুম, ইনফিনিক্স অফিসিয়াল আউটলেট থেকে আমি লিটন বলছি। তো আজকের ভিডিওটা একটু স্পেশাল ভিডিও হবে, কেন হচ্ছে আমার এলাকা থেকে মানিকনগর থেকে কিছু ছোট ভাই আসছে, রাব্বি। রাব্বি এর আগে আমার আউটলেট থেকে একটা নোট ফিফটি নিয়েছিল, তাই না?
জি ভাই।
আচ্ছা, এটা ধরো, নোট ফিফটি নেওয়ার পর সার্ভিসটা কেমন পেয়েছো?
ভাই, আমি অন্য অন্য ফোন থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো সার্ভিস পাইতেছি। ক্যামেরা এবং চার্জিং সব দিক দিয়ে ফোনটা অনেক স্পেশাল আর কি।
আচ্ছা।
অন্য অন্য ডিভাইস থেকে অনেক আলাদা।
আচ্ছা।
তো আমি অনেক মজা পাইতেছি। আমার থেকে দেখে যে আমার আমার ছোট ভাই, আমি দেখি ও বলছে যে আমি এই ফোনটা নিবো, আজকে আপনার কাছে নিয়ে আসলাম।
হুম আচ্ছা, রাব্বির রাব্বির রেফারেন্সে রাব্বির একটা ছোট ভাইকে নিয়ে আসছে, নোট ফিফটি নেওয়া হয়েছে, কেননা ও নিজেও সার্ভিসটা পেয়ে স্যাটিসফাই, তার কারণে ওর ছোট ভাইকে নিয়ে আসছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভাইয়া, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি।
কি মডেল নিয়েছো সবাইকে বলে দাও।
আমি ইনফিনিক্স নোট ফিফটি নিয়েছি।
নোট ফিফটি নিয়েছে, হ্যাঁ। নেওয়ার পর অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, এই ফোনটার সাথে কি কি তুমি পেয়েছো নোট ফিফটির সাথে?
এই ফোনটার সাথে আমি
একটা ব্যাক কভার, একটা হচ্ছে কি ব্লুটুথ গিফট এবং আহ, একটা হচ্ছে এস ভিআইপি কার্ড, যেটা হচ্ছে তোমার ওয়ান হান্ড্রেড ডে এর মধ্যে যদি তুমি ইচ্ছে করে ভাঙো ডিসপ্লেটা, তাহলে ফ্রিতে তুমি চেঞ্জ পাবা আমাদের যে কোনো কাস্টমার কেয়ার থেকে।
একটা ব্যাক কভার, জি, জি। জি। জি।
পাশাপাশি এটার সাথে কিন্তু একটা তোমার স্ক্রিন প্রোটেক্টর গিফট করা হয়েছে।
জি।
Overall Bluetooth, screen protector, back cover, cable, adapter, পুরো সেটআপ কিন্তু পেয়ে গেছে। তো মোটামুটি এই ফোনটা কিনতে হলে কোনো অ্যাক্সেসরিজ বাইরে থেকে কিনতে হবে না।
জি।
ও হচ্ছে গিয়ে সর্বোচ্চ নয় মাসের কিস্তি নিয়েছে, তাই তো?
জি। জি জি।
ছয় হাজার চৌষট্টি টাকা হচ্ছে ডাউন পেমেন্ট দিয়েছে, নয় মাসের কিস্তি নিয়েছে। তো আপনারা যারা হচ্ছে গিয়ে এই নয় মাসের কিস্তি সুবিধা নিতে চাচ্ছেন সর্বোচ্চ এবং মাত্র ছয় হাজার চৌষট্টি টাকা দিয়ে, দ্রুত আমাদের মতিঝিলে চলে আসেন।
জি।
Infinix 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 Okay.
Best, best, best.